আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন। আজকে আমি আসছি the 8 China International Expo. হ্যাঁ, তো এইখানে প্রায় 4-5টা প্রোডাক্ট হলো কি যে কোম্পানিগুলো এখানে আসছে, সেই 4-5টা কোম্পানির ভিতরে ছিল food industries, health industries, technologist, medical equipment, trading company আছে। তো অলরেডি আমরা অনেক কয়টা ভিজিট করেছি। তো এইখানে দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, এবং এখানে আসলে পরে আপনি সারা বিশ্বের যত কোম্পানিগুলো আছে ইন্টারন্যাশনাল কোম্পানি, সেই কোম্পানিগুলোকে আপনি এখানে পেয়ে যাবেন। ইভেন আপনি যদি কোনো বিজনেস করতে চান তাদের সাথে, এখান থেকে তাদের সাথে আপনি ডিল করতে পারবেন। বা যত রকম তথ্য এখান থেকে আপনি পাবেন, মানে ওয়ার্ল্ড ওয়াইডের যত কোম্পানি আছে সবগুলো কিন্তু আপনি এখানে পাবেন। তো আমরা এখন ভিতরে যাব, চলেন যাই দেখি ভিতরে কেমন কি প্রোডাক্ট পাওয়া যায়। এইখানে এই যে সবগুলা, যদি বলা যায় ইউরোপের কান্ট্রি বেশ কিছু আছে, যেমন গ্রিস, বেলারুশ, রাশিয়া, হ্যাঁ, ল্যাটিন আমেরিকার কিছু আছে, Peru, Colombia, Argentina, Brazil, even আফ্রিকার এই যে দেখেন উগান্ডা, কম্বোডিয়া, নামিবিয়া, রুয়ান্ডা, হ্যাঁ, এরকম বহু আফ্রিকান কান্ট্রি আছে। ইভেন কিছু হলো কি যে মিডল ইস্টের কান্ট্রি আছে, যেমন ইরান, সৌদি আরবিয়া, বাহরাইন।